হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel Mousumi lifestyle থেকে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 15ই নভেম্বর, কার্তিক পুজোর ঠিক 2-3 দিন আগেকার কথা। তো আমাদের হঠাৎ করে মাথায় এলো একটু আমরা আনন্দ করব, কার্তিক ফেলবো, কার বাড়ি ফেলবো এটা ভাবতে ভাবতে চলে এলাম, যেমন কথা তেমন কাজ। তো চলে এলাম একটা কার্তিক কিনতে, তিনজনে, সোনাই, আমি আর তুলি। আমাদের তিনজনেরই এটা প্ল্যানটা ছিল প্রথমত, তারপরে আরও লোক আছে আমাদের সঙ্গে, সেটা সব দেখতে পাবে তোমরা। তো কার বাড়ি ফেলবো সেটাই হচ্ছে কথা। সব থেকে বেশি দায়িত্বটা ছিল আমার। আর কার্তিক কিনে নিয়ে চলে এলাম আমার বাড়িতে, মানে কার্তিক এসেছে সকালবেলা, আমার বাড়িতে একবেলা কার্তিক ছিল। আর এখানে চলছে তার প্রিপারেশান। মাম লিখছে, মানে কার্তিকের মাম আর কি, মাম লিখছে চিঠি যে আমাদের যা যা মানে আবদার আছে। আর এই যে সব থেকে বড় কাজটা ছিল আমার, যে কার্তিকের মাকে নিয়ে যাওয়া নতুন বাড়িতে। কারণ কার্তিকের মা ছিল পুরোনো বাড়িতে, ওকে নতুন বাড়িতে নিয়ে যেতে হবে। কারণ আমাদের ইচ্ছা ছিল কার্তিকের মায়ের সামনেই কার্তিকটা ফেলার। দেখো কিন্তু ওরা কেউ কিচ্ছু জানে না যে আমি এত বড় একটা কাণ্ড ঘটাবো ওদের সাথে। সেই ঘর শত্রু বিভীষণ বলে, সেটাই হয়েছে। ও কিন্তু একদমই জানতো না, এই মাসিমণিও জানতো না বা বোনও জানতো না যে আমি আমার পেছন পেছন ওরা ঢুকবে। তো যাই হোক, তো চলে এসেছি, এখন আমার দায়িত্ব এদেরকে এখন এখানে বসিয়ে রাখা। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও।
আমি কানে হট করে আমি কথা বলছিলাম, হট করে শুনতে পেয়ে।
আঙুলটা বাড়িতে ঢোকা।
গান বাজছে।
সরাও না, ঢোকাও না, তাহলেই তো বুঝতে পারতো কার মাথাটা কি বুদ্ধি নেই? ওটা যার সেই তো নিতে আসবে।
আমি কাগজটাতে দেখে তারপরে।
কার্তিক দিয়ে গেছে, নাও নিয়ে যাও এবার। আমাদের না, এবার আছে বলে তাই।
না না, আমরা কি
হ্যাঁ, আমার এখন বুড়ো বয়সে কার্তিক আছে।
সোনাই একা থাকলে এরকম হয়।
এ মা, কে ফেলে দিয়ে গেল এখানে?
আমি কানে হট করে আমি কথা বলছিলাম, হট করে শুনতে পেয়ে।
আমি না অনেকক্ষণ ধরে আমি ভাবছি যে ও যদি ফোনে কথা বলে।
ওখানে কে একটা চালিয়ে গেছে?
আমি ভাবছি, আমিও ভাবছি, আমিও ভাবছি যে কি হলো, আওয়াজ কিসের হচ্ছে। সোনাই বললো আমি আসছি।
গান বাজছে।
গান বাজিয়ে।
সরাও না, ঢোকাও না, তাহলেই তো বুঝতে কার মাথাটা কি বুদ্ধি নেই? ওটা যার সে তো নিতে আসবে। কার্তিক দিয়ে গেছে, নাও নিয়ে যাও এবার।
জেঠিমাকে ফেলেছে? হে ভগবান, আপনাকে ফেলেছে তো।
আমার
সোনাই একা ফেলবে এরকম ভাগ?
সোনাই ফেলবে,
সোনাই কি জানি না আমি। আরে সোনাই বললে উঠছি, ওই জন্য তো আমি হাসছি।
কারো খেতে কালকে এই বাড়িতে গেলে কার্তিক ফেলতে যাবে। কার্তিক তো রয়েছে তিনখানা।
ওই জন্য তো বললাম এটা যে নিতে আসবে এইটাই তো আটকে থাকবো।
কে ফেললো কি?
নাও।
হায় ভগবান,
জেঠু রিয়াকশন।
হ্যাঁ, ফট করে খুলবে।
কি পাপোচার উপর বসিয়ে দিয়ে গেছে।
আমি না আবার শুনে অবাক হয়ে গেছি।
দাঁড়া দাঁড়া, দেখি নিচে কেউ আছে কিনা।
এই ওটা তো
নিচে দেখো কি
তুলি ফুলি নাকি? তুলি সাহেব এলো নাকি?
এইখানে
তুমি দেখোনি?
না।
এসে থেকে উঠছি বলছি বলছি, এই দেখো না এটা
আবার দরজাটা খুলে রেখে এসেছিস কেন?
কি
চালিয়ে দিয়ে গেছে।
হায় ভগবান,
কে কে রে?
কে ফেলেছে কে জানে।
কে
কে কে ফেলেছিস?
সোনাই, সোনাই,
কে ফেলেছিস তোরা?
ছাড়ো দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই তুই জানিস।
এই আমি কি জানি?
দাঁড়াও ছাড়ো দেখি।
এ আমার ফোন আসছে 14 বার তো চলে যাচ্ছে।
এই আমি কি জানি?
নাও, তোমার মা খরচা করো। এই যে আপনি তো আমাকে বলছেন, মেয়ে দিয়ে গেছে, সব ওখানে ঢুকে আছে।
ভাবছি
ও মনে করে ভাবছে
কে কে আছে গো?
গানটা বাজিয়েছে।
ও মা,
দেখি দেখি দেখি, এই গানটা বাজাচ্ছিল, ভালো লাগছে।
তোল কোলে নিয়ে তোল, কোলে নিয়ে তোল, তোল নিয়ে কোল। গানটা একটু বাজা, গানটা।
কে রেখেছে।
এই গানটা বা বাজা।
হ্যাঁ দাঁড়াও, শাক কোথায়?
এই একটু শাকটা বাজা, শাকটা বাজিয়ে
এ পাপোচার উপরে কেউ বসায়?
কে রেখেছে?
এ পাকে পা মোচার উপর কে বসিয়েছিস?
আরে বসে পালিয়ে গেছি।
এ সোনার দায়িত্ব, সোনার।
লিমনের বাবা
দাও, তোলো, কোলে করে তোলো, কোলে করে তোলো তুমি।
যা ভাই, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আস্তে আস্তে তোল।
ও চারটে মিলে করেছে এইসব।
হ্যাঁ হ্যাঁ, দাদা এসছে, দাদা এসছে।
চিঠি এবার পড়ে।
কবে কার্তিক পুজো?
আরে পড়ো পড়ো পড়ে সোমবার।
সোমবার, সোমবার, সোমবার।
ও পুজোর দিনকে?
বসো।
হায় ভগবান, কারিমন একটু জানতে পারিনি, ওখানে বসে বসে ফোন করছে।
এই মিমো এসছে এখন।
আমি তো বলছি বুকাইকে যেন খোল না।
আরে একটু 5 মিনিট বাদে বললে ভালো হতো রে।
এই আমি বলছি বুকাইকে খোল না, খোল না, ও যাচ্ছে না, ও মুখের দিকে জানিস তো। আমি বলছি তোদের বাড়ি কি আওয়াজ হচ্ছে রে? কি আওয়াজ? কোথায় হলুদ লাগিয়েছি?
মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে, এটা তো সাহেবের হাতের লেখা, খাওয়াবে পেট পুড়ে। আর মিমিরা মিমোরা এলে তাদের হাতে 2001 টাকা দেবে মুড়ে। ওরে বাবা। ইতি তোমাদের আদরের কার্তিক। ও বাবা, সুমন, আমার প্যাকেটে সুমন।
এই চোখগুলো দেখ না কটা, জানিস তো, মুখটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ অনেক কষ্টে নিজের বাড়ির ঠিকানা খুঁজে পেলাম মিমিদের সহযোগিতায়। আমি তো রাস্তায় রাস্তায় ঘুরছিলাম পথ হারিয়ে, তখন মিমিদের সাথে দেখা হলো। মিমিদের দেখে চেনা চেনা লাগছিল, তারপর দেখি নাই দিদি ওইখানে দাঁড়িয়ে আছে।
বাবা কখন লিখে দেখো, কালকে লিখেছে মনে হয় রাত্রিরে।
না না, সব আজকেই হয়েছে। আজ সকালে ঠাকুর কিনতে গেছিলাম,
তারপর নাই,
ও
আমিও গেছিলাম।
হ্যাঁ,
সকালে ঠাকুর কিনতে গেছিলাম ওটা।
ব্লাউজ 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 পরে আছি ব্লাউজ।
ওই যে কার্তিকের খেলনা, ওটা তোমার খেলনা।
আর আমার কি চাপ বলো তো, কাজকর্ম ছেড়ে দিয়ে আজকে বলছে ওকে
ভাই এসছে, ভাই ভাই এসছে, ভাই।
তারপর নাই কোলে করে নিয়ে
নিয়ে একে নিয়ে, আবার রনিকেও টেনেছিল, কিন্তু রনিদের তো ক্যান্সেল হয়ে গেল।
আরে চুপ করো না, ভিডিওটা করছো, দাঁড়া পড়তে দাও।
নে,
আমাকে বড় মিমির বাড়ি নিয়ে এলো। বড় মিমি আর অজয় আমাকে দুপুরে পেট পুড়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল।
আমার বাড়ি ছিল একবেলা।
সন্ধেবেলা আর নাই আর শুভম দাদা আজ গাড়ি করে ঘুরিয়েছে আর তার সাথে আমাকে অনেক খেলনা কিনে দিয়েছে। অবশেষে মাম আঙ্কেলের হাত ধরে নিজের বাড়ি এলাম। ও মা আবার বুকাই।
হুম।
মিমিদের খাইও কিন্তু, নাহলে আমি খুব খুশি হব।
না হলে আমি খুব খুশি হব।
তাহলে আমি খুব খুশি হব। আর মন দিয়ে আমার পুজো করো, তোমাদের অনেক মঙ্গল হবে। ইতি তোমাদের আদরের কার্তিক। ঠিক আছে, ঠিক আছে লিস্টে উজ্জ্বলা, মামুন দিদি, সোনাই, শুভম, তুলি সাহেব।
কি
আবার 2001 টাকা।
ও উজালা নিয়ে গেছে।
এইটা বাদ দিয়ে এইটা।
হ্যাঁ।
2000। হ্যাঁ দেখো তোমার
বাবা হাজির,
আসছে কেন সাউন্ডটা গো?
স্যার চার্জ নেই এটার মধ্যে।
শোনাই যাচ্ছে না ভেতরে।
দরজা খুলে দেখ।
এ মা দেখ তো, দেখ হাবল এসেছে।
ও এইটাই চলছিল।
হ্যাঁ।
এই যে কার্তিকের মা দুই কার্তিককে নিয়ে বসে আছে, আর আমাদের বড় কার্তিক তোমরা তো অনেক ভিডিওতেই দেখেছো, ওর বড় ছেলে আর ছোটো ছেলেকে আমরা আজকে নিয়ে এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে।
দেখেছিস তো, এই সবাই নাক ফুলিয়ে ফুলিয়ে আমার সাথে কথা বলছে, কিন্তু সবাই নাক মাঝে মাঝে ওই জন্য ব্লক করতেছে, সবাই নাক ফুলিয়ে ফুলিয়ে।
টাটা।
ছবি তুলেই ছাড়বে।
কি হলো?
না না না, একটা একটা তোলো, একটা তোলো, মায়ের ইচ্ছা একটা কার্তিকের ধরে একটা ছবি।